এই বাহাস শব্দটা উল্লেখ করে একজন আলেম জাতির যে ক্ষতি করছে তারা টের পাচ্ছে না। তার কারণ, আপনি কওমি অঙ্গনের আলেম হন, আলিয়া হন, আপনি হানাফি হন, আপনি সালাফি হন, যখন কোরআনের মঞ্চে বসে হাজার হাজার শ্রোতার সামনে বলছেন এসব বাহাস করি উমুক বিষয়ে, তখন শ্রোতারা মনে করছে আমরা কোন দিকে যাব, ওই আলেমও চ্যালেঞ্জ করে, এই আলেমও চ্যালেঞ্জ করে, আমরা যাব কোথায়? আপনি যখন বাহাসের ডাক দেন, অন্য ধর্মের মানুষরাও কিন্তু আমাদের কথা শুনে, মাহফিলে না আসলে ঘরে শুয়ে লেপের ভিতর থেকে ইউটিউব ফেসবুকে শুনে। অন্য ধর্মের মানুষরা বলে ইসলাম আমার কেমন ধর্ম রে বাবা, টুপিওয়ালারাই তো এক নয়, ওরাই তোদের ভুল ধরে। আমাদের দিনের ক্ষতি হচ্ছে বাহাসের ডাক দিয়ে। হাত জোর করে আলেমদেরকে বলবো, ভাই, এক মুমিন আরেকজন মুমিনের ভাই, যদি আরেকজন আলেম ভুল করে তাকে আপনার বাসায় দাওয়াত দেন, না হয় আপনি মেহমান হিসেবে যান, তাকে বলেন ভাই এইভাবে না এইভাবে বলতে হবে, সমাধান হয়ে যাবে। পাবলিকের সামনে বাহাসের ডাক দিয়ে আজ পর্যন্ত কেউ কোনো উপকার করতে পারে নাই মুসলমানদের, বরং ক্ষতি করেছে। আপনারা বড় বড় আলেম, ছোট মানুষ উপদেশ দেব না, অনুরোধ করব এই বাহাসের ডাক আর দেবেন না। শুধু আজগবি মাঠে ময়দানে বাহাস বাহাস বলে আমাদের ইসলামের ক্ষতি করছে, এটাও কিন্তু একটা অনর্থক কাজ, অনর্থক কথা। এই অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকবে তারাই হচ্ছে সফল মুমিন। আল্লাহ পাক এটাই বলছেন সূরাতুল মুমিনুনে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যারা অনর্থক কথা এবং কর্ম থেকে বিরত থাকে তারাই হবে সফল মুমিন। খুব ভালো করে শুনবেন, অনর্থক কথা কাকে বলে, অনর্থক কাজ কাকে বলে? এমন কথা আপনি বলছেন, এমন কাজ করছেন যে কথা এবং কাজ দ্বারা আপনার কোনো উপকার তো হবেই না, বরং দিনের ক্ষতি হবে। চাষতলে বসেন, পরের সমালোচনা করতে খুব মজা লাগে, চা খাইতে খাইতে এক জায়গায় হলে গীবত করতে খুব মজা লাগে, অনর্থক কথা। আমার ভাইয়েরা, গীবত করা, পরনিন্দা করা, চাষ তলে অথবা মাঠে এক জায়গায় হলেই শুরু করে দেন। একজন লোক আপনার প্রতিবেশী 10 বছর পূর্বে একটা অন্যায় করেছে, পাপ করেছেন, আপনি জানেন, তার গীবত করছেন, সমালোচনা করছেন, আপনি হয়তো টেরই পাননি, 10 বছর পূর্বেই ওই গুনাহগার বান্দা আল্লাহর দরবারে তওবা করে ক্ষমা চেয়ে হয়তো নিষ্পাপ হয়ে গেছে, কিন্তু আপনি তার সমালোচনা করছেন, তার বিরোধিতা করছেন, তার গীবত করছেন, আপনি তো নিজেই পাপী হয়ে যাচ্ছেন। খবরদার ভাই, কোন সময় কারো বিরুদ্ধে সমালোচনা করবেন না, অনর্থক কথা বলবেন না, অনর্থক কাজ করবেন না। অনর্থক কথা বলতে গিয়ে আজকে আমাদের মতো আলেমরা কোরআনের মঞ্চে বসেও অনর্থক কথা বলে। আপনারা যারা ফেসবুক ইউটিউব দেখেন, বুঝতে পারবেন অনেক বড় বড় আলেম। খুব আফসোস লাগে, খুব আফসোস লাগে। আজকে আলেম ওলামারা স্টেজে বসে একজন আলেম আরেকজন আলেমকে গালি দিচ্ছে।